সমান ভেক্টরের সংজ্ঞা যদি আমরা জানতে চাই তাহলে লিখতে হবে একই জাতীয় দুই বা ততোধিক ভেক্টরের মান ও দিক সমান হলে তাদেরকে সমান ভেক্টর বলে। এখন যদি আমরা এই জিনিসটাতে আমাদের কি কি জানতে হবে সেটা একটু মার্কিং করি। একই জাতীয় এই শব্দটা সম্পর্কে খুব ভালো ধারণা রাখতে হবে, মান আর দিক এই সম্পর্কে খুব ধারণা রাখতে হবে, আর এই সমান এই শব্দটা সম্পর্কে ধারণা রাখতে হবে। এখন আমি এই মার্কিং করা শব্দগুলোর উপর গুরুত্ব দিয়ে বিষয়টাকে চিত্রের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। আমরা যদি এইখানে একটি ভেক্টর কল্পনা করি, মনে করলাম এটা একটি ভেক্টর এ, এ ভেক্টর। এই ভেক্টরের সমান ভেক্টর আমি নির্ণয় করতে চাই বা আঁকাতে চাই। তাহলে এখানে এই ভেক্টরটার দৈর্ঘ্য যতটুকু, অর্থাৎ এখান থেকে এখানে দূরত্বটা যতটুকু হবে ততটুকুই আমি এখানে লিখব। প্রথমে কিন্তু আমরা একটা জিনিস নিশ্চিত হলাম যে এই ভেক্টর আর এইখানে যে থাকা বি ভেক্টর, এই দুটি ভেক্টর কিন্তু, এইটা কিন্তু বি ভেক্টর, এই দুটি ভেক্টরেরই মান কিন্তু সমান এবং দিক কিন্তু একই। এই দুটি ভেক্টরকে আমরা তাহলে বলতে পারবো সমান ভেক্টর। কি ভেক্টর বলতে পারবো? সমান ভেক্টর। অর্থাৎ এই এ ভেক্টরটা সমান সমান বি ভেক্টর। এই দুটি ভেক্টর সমান হওয়ার জন্য কিছু শর্ত আছে, এই শর্ত সমূহকে আমাদের ভালো করে জানতে হবে। এক নাম্বার শর্ত, প্রথম কন্ডিশনটা কি? প্রথম কন্ডিশনটাই হলো তাদের মান সমান হতে হবে। এই যে মান, এই মানটা হতে হবে সমান। মান সমান বলতে আমি কি বুঝালাম খেয়াল করে দেখুন। এই যে একটি ভেক্টর, এই যে ভেক্টর এ আর এই যে ভেক্টর বি, এ ভেক্টরের মান হচ্ছে ওই ভেক্টরকে মডুলাস চিহ্নের মধ্যে লিখলেই তার মান প্রকাশ করে, অথবা শুধু সংখ্যা দ্বারা তার মান প্রকাশ করে। আমি যদি বি ভেক্টরের ক্ষেত্রে তার মান যাই জানতে চাই, তাহলে আমাদেরকে দেখতে হবে বি ভেক্টরের মডুলাস চিহ্ন দিয়ে লিখব, অথবা শুধু বি অক্ষর দিয়ে লিখলেই ওই বি ভেক্টরের মান প্রকাশ পাবে। তো এই দুটি ভেক্টর সমান হতে গেলে অবশ্যই ভেক্টরের মান সমান হতে হবে। That means এ ভেক্টরের মান সমান সমান বি ভেক্টরের মান, এদের পরস্পর সমান হতে হবে। দুই নাম্বার কন্ডিশনটা হলো যে এদের দিক সমান হতে হবে, দিক সমান হতে হবে। সবাই কিন্তু বলে দিক একই, কিন্তু আমরা বলবো, আমি দিক একইয়ের পাশাপাশি বলবো যে দিক সমান হতে হবে। এখন দিকের কথাটা কিভাবে চিন্তা করব? এই যে একটি ভেক্টর, এই যে একটি ভেক্টর, এই দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণটা কত? অবশ্যই জিরো, কারণ এরা পরস্পর সমান্তরাল ভেক্টর। এই ভেক্টরটা আর এই ভেক্টরটা পরস্পর সমান্তরাল, সমান্তরাল হলে তাদের মধ্যবর্তী কোণ তো শূন্য। আবার একটু খেয়াল করে দেখুন, আমি একটু ডিপে ব্যাখ্যা করার চেষ্টা করি। মনে করি এইটা একটি ভেক্টর এ আর এইটা একটি ভেক্টর হচ্ছে বি, এদের মধ্যবর্তী কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি। আমি যদি এই তিরিশ ডিগ্রিকে কমিয়ে এই ভেক্টরটাকে নিয়ে যদি পনেরো ডিগ্রি করি, তাহলে নিশ্চয় এইখানে এরকম দাঁড়াবে, এটা এ ভেক্টর আর এটা হচ্ছে বি ভেক্টর। এভাবে যদি আমরা এদের মধ্যবর্তী কোণ কমাইতে কমাইতে চাই, তাহলে দেখা যাবে কোনো একটা সময় এই ভেক্টরটা, এই এ ভেক্টরটার উপরে এই যে থাকা বি ভেক্টর, এই বি ভেক্টরটা এইটার উপরেই এসে পড়বে। এটা কিন্তু এখানে বি ভেক্টর, এ ভেক্টর এবং বি ভেক্টর এরা কিন্তু একটা আরেকটার উপর সমপাতিত হয়ে গেছে, তার মানে এদের মধ্যবর্তী কোণটা জিরো ডিগ্রি। তাই দিক একই এবং দিক সমান হওয়ার অর্থ হলো ওই দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ, এই মাঝখানের এই চিহ্নটা কাপাচ্ছি, এই চিহ্নটা দ্বারা ভেক্টরের মধ্যবর্তী কোণ বোঝানো হয়, জিরো ডিগ্রি হতেই হবে। তিন নম্বর কন্ডিশনটা হলো যদি তাদের মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি হয়, তাহলে ওই দুটি ভেক্টরের যে ধারক রেখা তারা নিশ্চয় পরস্পর সমান্তরাল হবে, অথবা ধারক রেখাটা একই অথবা অভিন্ন হবে। উত্তর হলো হ্যাঁ। তাহলে আমরা তিন নম্বর কন্ডিশনটা দেখব যে ধারক রেখা একই বা অভিন্ন অথবা সমান্তরাল। এই কন্ডিশনগুলো যদি স্যাটিসফাইড করে তাহলে আমরা ওই দুটি ভেক্টরকে সমান ভেক্টর বলতেই পারি। বন্ধুরা, এখন আমরা এই সমান ভেক্টরের ক্ষেত্রে একই জাতীয় এই শব্দটা নিয়ে একটু বোঝার চেষ্টা করব। মনে করলাম এ একটি ভেক্টর যার মানটা হলো ফাইভ নিউটন, আর বি আরেকটি ভেক্টর, এর যা মান এর মান তাই, বি ভেক্টর যার মানটা হলো ফাইভ মিটার। একটু খেয়াল করে দেখুন, এই দুটি ভেক্টরের দিক কিন্তু একই এবং এই দুটি ভেক্টর পরস্পর সমান্তরালও আছে, মানে তাদের ধারক রেখাটা কিন্তু সমান্তরাল, এবং এই দুটি ভেক্টরের মানও কিন্তু সমান, এই যে পাঁচ, এই যে পাঁচ, কিন্তু এরা সমান ভেক্টর হতে পারবে না, এরা সমান ভেক্টর হবে না। প্রশ্নটা হলো কেন?
কারণ আমরা যদি কারণ দেখি তাহলে দেখব এইটা এককটা হলো নিউটন, এটার এককটা হলো মিটার। নিউটন হচ্ছে বলের একক, মিটার হলো সরণের একক। তাহলে এই দুইটা ভেক্টর কি একই জাতীয় দুটি ভেক্টর হলো? উত্তর হলো না। এরকম দুটি ভেক্টর যদি পরস্পর সমানও হয় এবং এরকম ভেক্টরের মান যদি সমানও হয় বা দিক যদি একইও হয় বা তাদের ধারক রেখাটা যদি সমান্তরালও হয় বা একই বা অভিন্ন হয়, তারপরেও কিন্তু তারা সমান ভেক্টর হবে না যদি না তারা একই জাতীয় দুটি রাশি না হয়। যেমন এটা যেমন নিউটন ছিল, এটাও যদি নিউটন হতো তাহলে অবশ্যই এবং অবশ্যই এই দুটি ভেক্টর তখন সমান ভেক্টর হতো। তো কেননা সমান ভেক্টরের যে তিনটি শর্ত আমি কিছুক্ষণ আগে দেখালাম তা কিন্তু তারা স্যাটিসফাইড করেছে। প্রথমটা হলো ওই দুটি ভেক্টরের যে মান তারা কিন্তু পরস্পর সমান, ওই দুটি ভেক্টরের দিক এটা কিন্তু সমান। কিভাবে দিকটা সমান? কারণ হলো যে তাদের মধ্যবর্তী যে অ্যাঙ্গেলটা, ওই অ্যাঙ্গেলটা কিন্তু জিরো ডিগ্রি, কারণ তারা প্যারালাল, এবং তাদের ধারক রেখা ধারক রেখা কিন্তু সমান্তরাল। তিনটা কন্ডিশনই স্যাটিসফাইড করেছে, সুতরাং এখন এটা সমান ভেক্টর হবে। দুটি ভেক্টর পরস্পর যদি সমান হয় তাহলে তারা কি রকম আচরণ করতে পারে? তাহলে তারা অশূন্য ভেক্টর হতে পারে, আবার শূন্য ভেক্টরও হতে পারে। কেমন করে হয় সেটা আমরা একটু দেখি। খেয়াল করে দেখুন, এই যে এই ভেক্টরটা এ ভেক্টর এবং বি ভেক্টর, এই দুটি ভেক্টরের ধারক রেখা কিন্তু এখানে একটাই, ধারক রেখা কিন্তু একটাই। যদি ধারক রেখা একই বা অভিন্ন হয়, একই বা অভিন্ন হয়, অথবা ধারক রেখাটা এই যে এরা যদি পরস্পর সমান্তরাল হয়, তাহলে এ ভেক্টর এবং বি ভেক্টর, এ ভেক্টর ও বি ভেক্টর এরা তখন হবে অশূন্য, মানে কখনোই তারা শূন্য হতে পারে না। অবশ্যই এবং অবশ্যই তারা কি হবে? অশূন্য হবে। তাহলে ভেক্টরের ধারক রেখা যদি একই বা অভিন্ন হয় অথবা কি সমান্তরাল হয়, তাহলে ওই দুইটা সমান ভেক্টর কখনোই অশূন্য মানে শূন্য হতে পারে না, অশূন্য হবে। কিন্তু যদি এমন হয় যে মনে করলাম এইটা একটি ভেক্টর, এইটা হচ্ছে এ ভেক্টর, এ ভেক্টর যে ভেক্টরের মানটা কি নাই, শূন্য, সেই ভেক্টরটাকে শূন্য ভেক্টর বলে। তাহলে আমরা এ ভেক্টরটাকে এখানে কি বলতে পারি? শূন্য ভেক্টর বলতে পারি, কারণ এটার বিন্দুর তো কোনো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বেধ কিছুই নাই, সুতরাং এটাকে আমরা শূন্য ভেক্টর বলতে পারি। আমরা এরকম শূন্য ভেক্টর আরো একটি নিলাম, বি ভেক্টর, এটাও একটা কি শূন্য ভেক্টর। এখন এই ভেক্টরটাকে যদি এই ভেক্টরের উপর স্থাপন করি, অর্থাৎ বি ভেক্টরটাকে যদি আমরা এ ভেক্টরের উপর স্থাপন করি, তাহলে একটু খেয়াল করে দেখুন তো, এই দুইটা ভেক্টর পরস্পর পরস্পরকে কি করলো? ছেদ করলো। অর্থাৎ এইটা যদি এদের ধারক রেখাটা খেয়াল করে দেখতে হবে কিন্তু এখন এরকম যদি হয় যে দুটি ভেক্টর পরস্পর সমান, এ ভেক্টর সমান সমান বি ভেক্টর, কিন্তু কিন্তু তাদের ধারক রেখাটা তাদের ধারক রেখাটা একই বা অভিন্ন বা সমান্তরাল নয়, একই বা অভিন্ন বা সমান্তরাল নয়, পরস্পরকে ছেদ করেছে বা স্পর্শ করেছে, তাহলে কিন্তু তাদেরকে তারা অবশ্যই হবে শূন্য ভেক্টর, অবশ্যই কিন্তু হবে শূন্য ভেক্টর, মনে রাখতে হবে কিন্তু। তাহলে দুটি ভেক্টরের ধারক রেখা যদি একই বা অভিন্ন বা সমান্তরাল হয় তাহলে ওই দুটি সমান ভেক্টর কখনোই শূন্য হতে পারে না। আর যদি ওই দুটি সমান ভেক্টরের ধারক রেখা সমান্তরাল বা একই বা অভিন্ন না হয় তাহলে অবশ্যই এবং অবশ্যই তারা পৃথক পৃথকভাবে শূন্য ভেক্টর। বন্ধুরা, এরকম তথ্যবহুল শিক্ষণীয় ভিডিও নিয়মিত পেতে চাইলে আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন, সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।